নমস্কার, আমার আসাম ব্লগে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত। সকালবেলা উঠেই চলে আসলাম রান্নাঘরের দিকে। এদিকে বাইরে টাইরে ঝাড়ু টাড়ু দেওয়া হয়ে গেছে, সিঁড়ি ব্যালকনি সব দিয়ে। আজকে বানাচ্ছি জলখাবারে চিড়ার চিল্লা। চিড়াগুলোকে একটু ভিজিয়ে রেখেছিলাম, গ্রাইন্ডারে পেস্ট করে নিয়ে ওর মধ্যে একটু ময়দা, কাঁচা লঙ্কা কুচি, পেঁয়াজ কুচি, তারপরে ক্যাপসিকাম থাকলে ক্যাপসিকাম সব দিয়ে একসাথে একটু এমনি নুন দিয়েছি, সঙ্গে বিট নুন দিয়েছি, একটু গোলমরিচের গুঁড়ো, সমস্ত কিছু একসাথে দিয়ে বানিয়েছি। কিন্তু খেতে খুব সুন্দর হয়েছে আর নরমও হয়েছে। সে আর ভাবিনি সেদিনে চিড়া চিল্লাটা ভালো হয়নি, কিন্তু আজকেরটা খুব স্বাদ হয়েছে, খেতেও ভালো লাগছে। কিন্তু আরেকজন তো খাবে না, ওনার জন্য রুটি করে দিয়েছি। আমার আর উমার টিফিনের জন্য এগুলো। উমা বেরিয়ে গেল খেতে, দরজাটা বন্ধ করে নিজের জলখাবারটাকে রেডি করে রেখেছি। এবার যাব নিজে হাতটা ধুয়ে নিয়ে নিজের খাবারটা নিয়ে বসে পড়ি। ওটস আছে, চিড়া চিলে উপরে একটু সস দিয়ে নিয়েছি আর চা আধা কাপ নিয়েছি। এবার বসে জলখাবারটা খেয়ে রান্নাঘরের দিকে আসবো। যবের থেকে মানে আগের সপ্তাহে কী হয়েছে, মানে দুশ্মনী তো আমার সঙ্গে সবার সাথেই আছে, এখন দেখি ইউটিউবের সাথেও আমার দুশ্মনী শুরু হয়ে গেছে। প্রথমে একটা সপ্তাহ মিউজিক দিয়ে যে ভ্লগগুলো দিচ্ছিলাম কপিরাইট আসা আরম্ভ করে। প্রথমে এক সপ্তাহ আসেনি, সেকেন্ড সপ্তাহ থেকে আসতে, মানে আমার মিউজিকটা অন্য কেউ দিচ্ছে, সেই জন্য তাদেরকে রেফার করেছে, আমাকে কপিরাইট দিয়ে দিল। হয়ে গেল দুদিনের ব্যান্ড। এখন আবার দুদিন ধরে দেখছি স্ট্রাইক দিয়ে রেখেছে। কেন স্ট্রাইক দিয়ে রেখেছে কিছুই বুঝতে পারছি না। কোনো না মিউজিক আছে না কিছু দিচ্ছি। সেই জন্য উমাকে বললাম, উমাকে আমি যে তোর ফোনের থেকে, ওর তো আইফোন, সেই জন্য বলছে ও তোর ফোনের থেকে আমাকে একটা মিউজিক ডাউনলোড করে নিয়ে আমাকে দিয়ে দে, যাতে সবার কাছে তো আর থাকে না, আর সেই মিউজিক কপিরাইট করাও একটু প্রবলেম হবে। এখন রবিবার হলে তখন ওর থেকে আমার মিউজিক একটা নিতে হবে ব্লগের সাথে, একটু মিউজিক দিলে নিজেরও শুনতে ভালো লাগে কোনো একটা সময়। যাই হোক, রান্নাবান্না সবই সেরেছি, কিন্তু ভাতটা বানালাম না, তাড়াতাড়ি রান্না হয়ে গেছে। এখন সাড়ে দশটার মতো বাজে। বড়ার তরকারি ছিল, মাছের ঝোল ছিল, সঙ্গে ভেন্ডি ভাজা করেছি, আবার সকালের তরকারি ছিল, সব মিলিয়ে মানে রান্নার তেমন একটা ঝামেলা ছিল না। সব গরম টরম করে করে নিলাম, ভাত বানাবো লাস্টে। কিন্তু খেতে আসছি এখন আড়াইটা বাজে, দেখি ভাতই বানাইনি, ভাত বানাতেই ভুলে গেছি। এ তো আমার মানে জন্মগত রোগ একটা, ভুলে যাওয়া। এখন খেতে বসবো, থাল টাল নিয়েছি, সমস্ত করবো, দেখি ভাত না বানিয়ে বসেছি। চাল টাল ধুয়ে রেখে গেছি, আবার সেই ভাত বসালাম, বসিয়ে আবার কিছুক্ষণ আধা ঘন্টা পরে এখন তিনটার মতো বাজে, তো ভাতটা মোটামুটি হয়ে এসছে। আজকে আর ওই ভাত কতটুকু হচ্ছে এত সবুর হচ্ছে না, তাড়াতাড়ি করে যতটুকুই হয়েছে হয়েছে। পৌনে তিনটা বাজে, এখন ভাতের মারটা গেলে খেতে বসে যাব। আর খেতে বসতে বসতে দেখি উনিও এসে গেছে। আমি আমার বড়ার তরকারি আর করলা ভাজা দিয়ে নিয়ে নিয়েছি, ওনারা মাছের ঝোল আর করলা ভাজা দিয়ে দিলাম, ভেন্ডি ভাজাটা রাত্রের জন্য রেখে দিলাম। আজকের মতো খেয়ে দিয়ে এখানে বেরিয়ে পড়বো। ব্লগটা এখানে শেষ করছি। যারা যারা দেখছো ভালো লাগলে লাইক সাবস্ক্রাইব করে দিও, আর ব্লগটা কেমন লাগলে কমেন্টে অবশ্যই জানিও। আমার আসাম ব্লগের তরফ থেকে সবাইকে অনেক অনেক ধন্যবাদ।